সবাই অনেক পছন্দ করে।
এত সফট এবং জুসি। দেখেন কিভাবে চিকেনটা খুলে যাচ্ছে, মনে হচ্ছে একদম হোয়াইট ফিশের মতন। দেখেন এত সফট। এবং এটা হচ্ছে চিকেন মালাইকারি। লুক, এত সফট এবং জুসি। অনেক বড় একটা পোর্শন, এটা কিন্তু স্টার্টারে আসতেছে, এটা সবাই শেয়ার করেও খেতে পারবে।
তো আমাদের নতুন ইন্ট্রোডিউসের মধ্যে হচ্ছে আমাদের ল্যাম্ব কারি। হ্যাঁ, এই ল্যাম্ব কারিটা আমাদের নন মুসলিম বলেন সবাই অনেক পছন্দ করে, যারা বিফ ফ্যান না। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এখানে চিকেন প্রন কারিটা আছে। হ্যাঁ, এদিকে আছে আমাদের চিকেন কারি। তারপর হচ্ছে আমাদের একটা ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি, এটা আমাদের মেজবানি মিল ডিল, মেজবানি ডাল, মেজবানি বিফ আর রাইস। তারপর এখানে হচ্ছে আমাদের ওরস বিরিয়ানি। আর সবার পছন্দ, যারা ফিশের জন্য অনেক চাচ্ছিলেন, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন, আমরা তাদের জন্য এনেছি আমাদের ফিশ কারি। এটা হচ্ছে মৃগেল ফিশ কারি, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের আরও আইটেম যেটা আমি বলবো, যারা অনেক স্টার্টারের মধ্যে আমাদের অনেক কিছু অ্যাড করতে বলেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা এই ডিসেম্বরে মেজবানির এক বছর পূর্ণ করতে যাচ্ছি। সো বর্ষপূর্তি উপলক্ষে আমরা আগামী থার্ড ডিসেম্বর থেকে টোয়েন্টি ডিসেম্বর পর্যন্ত এভরি মানডে টু ফ্রাইডে বারোটা থেকে ছয়টা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা আসবেন, আমাদের মেজবানি এনজয় করবেন।
আপনারা দীর্ঘ এক বছর আমাদের সাথে ছিলেন, সেজন্য আমাদের গ্রাহক শুভানুধ্যায়ী সবাই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমার হাতে একটা মেনু দেখতেছেন, আমরা পুরানো মেনুগুলার পাশাপাশি নতুন অনেকগুলো আইটেম আমরা আনছি। এই যে পুরো মেনু বইটা আমাদের ওয়াহিদা অলরেডি নতুন আইটেমগুলো সে বর্ণনা করে গেছে, কী কী আছে, কী কী থাকবে এটা। তো আমি এর ভিতরে শুধুমাত্র ইনক্লুড করতে চাচ্ছি যে আমাদের তো যথারীতি স্যাটারডে সানডেতে ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টে আমরা পরোটা, হালুয়া এগুলো অ্যাড করছি, তারপরে লুচিও অ্যাড করবো ইনশাল্লাহ। আর আপনারা স্যাটারডে সানডেতে উইকেন্ডে ব্রেকফাস্টটা এনজয় করতে পারবেন। আরেকটা জিনিস পাশাপাশি আমাদের এখানে বার্থডে, ম্যারেজ ডে, তারপরে আপনার এনগেজমেন্ট, বৌভাত, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো হয়। আপনার আমাদের একশো হান্ড্রেড ক্যাপাসিটি আছে।